এই যে সে নটকনের চারা লাগাইছি, লাগাইতে লাগাইতে গাছের দিক তাকাইলাম, দেখি যে নিচে যাইতে যাইতে ঘুরতে ঘুরতে দেখি যে
দাদু কোন একটা পাখির বাসা।
টয়লেট। এখন কারণ কি, পরে দেখি ওই যে ডিমের খোসা, ওই যে ডিমের খোসা দেখছেন। পরে সে যখন উপায়ে তাকাইলাম, উপায়ে তাকানোর পর দেখা যায় ওই যে একটা বাসা দেখছেন, ওই যে বগের বাসা, আপনার বুসি বক কয় গ্রামে, ওই বাসা, ঠিক আছে।
পাঁচটা সাউন্ড।
মানে বকটা অনেক সুন্দর দেখতে, আমি ভিডিও করছি দেখাবানে। ইচ্ছা আছে এই বাচ্চা হিনতে এই সব কটা নিয়ে আমি নিজস্বভাবে ওই আর মারে ধরতে পারলে আমি পালবো, পালকে ধরেন যখন বাচ্চা বড় হবে তখন আর মারে ছাড়িয়ে দেবো, আর মার সাথে একটা বাচ্চা দিয়ে দেবো। আর আমি এনে পাঁচটা বাচ্চা আছে, আমি ভিডিও দেবো নি আপনাদের, ঠিক আছে। এটা হলো আমাদের এই বাগান, এই চারপাশে যে জায়গা, জায়গা প্রায় আমাদেরই সব। এই আমাদের কাছারি ঘর, আর ওই ওই পাশে ঘর, দুই তিনখান ঘর আছে, বিল্ডিংয়ের কাজ ধরছি, ঠিক আছে। যাই।